الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين।
রমজান মাস ইসলামের একটি পবিত্র মাস। এটি ইসলামী বর্ষপঞ্জিকার নবম মাস। এই মাসে মুসলমানরা রোজা রাখে। রমজান মাসে কোরআন অধ্যয়ন, প্রার্থনা, ইবাদত করা হয়। রমজান মাসের বিশেষত্ব: রমজান মাসে আল কোরআন অবতীর্ণ হয়েছিল। রমজান মাসে রোজা রাখলে পাপ পঙ্কিলতা থেকে মুক্তি পাওয়া যায়। রমজান মাসে রোজা রাখলে কুপ্রবৃত্তি দূর হয়। রমজান মাসে রোজা রাখলে আত্মাকে দহন করে ইমানের শাখা প্রশাখা সঞ্জীবিত হয়। রমজান মাসে রোজা রাখলে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভ করা যায়। রমজান মাসের রোজা: রমজান মাসে মুসলমানরা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখে। রমজান মাসে দিনের বেলা সব ধরনের পানাহার থেকে বিরত থাকতে হয়। রমজান মাসে রাত জেগে তারাবির নামাজ আদায় করা হয়। রমজান বা Ramadan, আরবি শব্দ হচ্ছে Ramadan, হলো ইসলামী বর্ষপঞ্জিকা অনুসারে নবম মাস, যেই মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ রোজা পালন করে থাকে। রমজান মাসে রোজা পালন ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে তৃতীয়তম। রমজান মাস চাঁদ দেখার উপর নির্ভরশীল করে উনত্রিশ অথবা তিরিশ দিন হয়ে থাকে এই রমজান মাস, নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত। আসুন বিস্তারিত দেখি Mh news India চ্যানেলে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।